আসসালামু আলাইকুম। আজকে সমসাময়িক প্রেক্ষাপটে বাংলাদেশের কোটা আন্দোলন এবং এ নিয়ে যে অপরাজনীতি, তা নিয়ে আপনাদের সাথে আমি দুটি কথা বলতে চাই। একটি বিষয়, বর্তমান প্রেক্ষাপটে কোটা সংস্কার আন্দোলন অত্যন্ত যৌক্তিক একটি বিষয়। এক্ষেত্রে আমি আপনাদের সাথে একমত। বাংলাদেশের কোমলমতি যে সকল ছাত্রছাত্রী বন্ধুরা কোটা সংস্কার বা কোটা বৈষম্যর বিরুদ্ধে আপনাদের যে আন্দোলন, কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলন, আমি তার সাথে একাত্মতা পোষণ করছি এবং আমি আপনাদের সাথে একমত। কিন্তু শুরুতে সুন্দরভাবেই আন্দোলন চলছিল, যৌক্তিক দাবির ব্যাপারে সরকারেরও সদিচ্ছা রয়েছে, টোটাল জাতি এর পক্ষেই ছিল। কিন্তু অপ রাজনীতি যখন এই কোটা আন্দোলনের কোমলমতি ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্তি করে অপরাজনীতি যখন এর মধ্যে সম্পৃক্ত হয়ে গেল, তখন অত্যন্ত যৌক্তিক এবং শান্তপ্রিয় ছাত্রছাত্রীদের সমন্বয়ে যে আন্দোলন, সেটা আর সঠিক পথে থাকলো না, সেটা জাতিকে বিভ্রান্ত করেছে এবং জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে এবং এটা জাতির আজকে জন্য হুমকির সম্মুখীন হয়েছে, যেটা বাংলাদেশের স্থিতিশীলতা এবং বাংলাদেশের যে উন্নয়ন এবং বাংলাদেশের যে স্বকীয়তা তার বিরুদ্ধে চলে গিয়েছে। গত পনেরো এবং ষোলো তারিখে যে প্রেক্ষাপট এবং যে দৃশ্যগুলো আমরা দেখতে পেয়েছি, সেটা আসলে আমাদের কাহারই কাম্য নহে। সবচেয়ে একটি উদ্বেগের বিষয় হলো, কে বা কাহারা বা কোনো একটা গোষ্ঠী এই কোমলমতি ছাত্রদের একটি শান্ত এবং একটি সঠিক, একটি আদর্শিক আন্দোলনকে বিকৃত করে একটা গোষ্ঠীর আদর্শিক বা তাদের যে অপরাজনীতির প্রয়াস, সেটা এখানে দৃষ্টিগোচর বা এখানে দৃষ্টি পড়েছে আমাদের এবং গোটা জাতি এর জন্য আজকে উদ্বিগ্ন এবং জাতীয় একটি প্রশ্ন আজকে দাঁড়িয়েছে, কেন, কি কারণে এই কোমলমতি ছাত্রছাত্রীরা নিজেদেরকে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই শব্দটি বাংলার রাজপথে যে উচ্চারিত হয়েছে সেটা খুবই উদ্বেগের বিষয় এবং সেটা আমাদেরকে মর্মাহত করেছে এবং আমরা আপ্লুত হয়েছি এবং অবাক হয়েছি। রাজাকার শব্দটি বাংলাদেশ ও বাঙালির জাতীয় জীবনে অত্যন্ত ঘৃণিত একটি শব্দ। রাজাকার বাংলাদেশের ইতিহাসে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত ঘৃণিত এবং জঘন্য এবং অপরাধী একটি শব্দ। রাজাকার আসলে আপনাদের বুঝতে হবে যে রাজাকারের যে অপ তাদের যে ধ্বংসাত্মক কার্যক্রম এবং তাদের যে ঘৃণিত অপরাধ একাত্তরে তারা সংগঠিত করেছে সেটা আসলে অত্যন্ত বিভীষিকাময় এবং মানুষ এবং মানবতা সেটা কোনোভাবেই মেনে নিতে পারে না। অতএব এটা ভুল হয়েছে, এটা আপনারা ভুল করেছেন। আপনাদের এই সঠিক এবং আদর্শিক একটি আন্দোলনকে এই স্লোগানের মধ্য দিয়েই সেটাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, যে কারণে জাতির একটা অংশ আজ তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, রুখে দাঁড়িয়েছে। তাই আপনারা আপনাদের ভুলটি স্বীকার করে নিন এবং এই অপশক্তি বা অপ আদর্শিক যেটা বাংলাদেশ ও বাঙালি জাতীয়তাবাদের পরিপন্থী এরকম গোষ্ঠীর প্ররোচনায় পা না দিয়ে আপনারা হাইকোর্টে বিচারাধীন বিষয়টিকে আপনারা মেনে নিয়ে যৌক্তিক আন্দোলনে আপনারা থাকুন এবং সরকার এ ব্যাপারে আন্তরিক এবং আমরা যারা সচেতন মানুষ আছি আমরা আপনাদের সাথে একমত। তবে আপনাদের ওই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং ওই অপশক্তি, অপসংস্কৃতি এবং অপআদর্শিক যেটা বাংলাদেশ ও বাঙালি জাতির জন্য পরিপন্থী এরকম কোনো গোষ্ঠীর বা লোকবলের প্ররোচনায় আপনারা আর পা দিবেন না।
আর বর্তমান সরকারকে বলবো, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। মুক্তিযুদ্ধের চেতনার সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছেন, আপনারা দেশের উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রীর একটি বক্তব্য নিয়েও সেটাকে বিকৃত করা হয়েছে। উনি বলেছেন কোটা এদেশের মুক্তিযোদ্ধা সন্তানদের থাকবে, একটা অংশ থাকবে, সেটা কম বেশি করা যাবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কোটা থাকবে এবং অটিস্টিক মানুষের জন্য একটা কোটা থাকবে। কিন্তু তিনি বলেছেন যে কোটা কি রাজাকারদের সন্তানের জন্য থাকবেন। তার মানে এটা নয় যে প্রধানমন্ত্রী আপনাদেরকে বা সাধারণ মানুষদেরকে বা কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলেছেন। এটা একটি গোষ্ঠী এই অপপ্রচার চালিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে আন্দোলনকে অন্যদিকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। আমি চাই কোটা সংস্কার হোক, মেধার গুরুত্ব আসুক, মেধার মাধ্যমেই সমস্ত চাকরি নিয়োগ প্রক্রিয়ায় ম্যাক্সিমাম অংশই মেধার মাধ্যমেই হয়ে থাকুক। কোটার জন্য একটি নির্দিষ্ট বা স্বল্প সংখ্যক একটি সংখ্যা থাকুক, যেটা জাতীয় জাতিরও চাওয়া, আমাদেরও চাওয়া, আপনাদেরও চাওয়া। অতএব শান্তি শৃঙ্খলার মধ্য দিয়েই আপনারা আন্দোলন পরিচালনা করবেন। অপশক্তি, অপ আদর্শিক এবং বাংলাদেশ ও বাঙালি জাতির আদর্শের পরিপন্থী কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দলের উস্কানিতে আপনারা পা দিবেন না, এটাই আমার চাওয়া। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এগিয়ে যাক বাংলাদেশ। আসসালামু আলাইকুম।